শ্রদ্ধেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে হঠাৎই কী হলো আজ? শ্রদ্ধেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তখন এজলাসে বসে আইনজীবীদের বক্তব্য শুনছেন। জোর কদমে চলছে শুনানি পর্ব। তার মাঝেই এক বয়স্কা মহিলা একটি শিশুকে হাত ধরে নিয়ে এজলাসে ঢুকে পড়েন। সেই মহিলা শাশুড়িকে খুনের অভিযোগে 2017 সাল থেকে জেলে রয়েছেন। এখন তিনি প্যারোলে। 2021 সালে তাকে 14 বছরের সাজা দেয় রানাঘাট আদালত। জেলে থাকতে থাকতে তার দুটো কিডনি বিকল হয়ে গিয়েছে। এখন জেল হাসপাতালে চিকিৎসা চলছে তার। সেখান থেকেই একটি 12 বছরের মেয়েকে আঁকড়ে ধরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের এজলাসে পৌঁছান ওই মহিলা। তার আবেদন, শাশুড়িকে খুনের অভিযোগে তিনি জেলে রয়েছেন, তার দুটি কিডনি বিকল, জেলের তার জীবনটাও প্রায় শেষের দিকে। শেষ জীবনে তিনি যদি এই বাচ্চা মেয়েটির হাত আঁকড়ে ধরে কিছুদিন বাঁচতে পারেন, তার ব্যবস্থা করুক মহামান্য কোর্ট। বিচারপতি জয়মাল্য বাগচির কাছে শুনানির জন্য আবেদন করেও সেই আবেদন নামঞ্জুর হয়েছে। তাই স্যার, আমি আপনার দ্বারস্থ হয়েছি। যা শুনে বিচারপতি গঙ্গোপাধ্যায় সঙ্গে সঙ্গে আইনজীবী সুনন্দা ভাটকে ডেকে পাঠান। আইনজীবী সুনন্দা ভাটকে বলেন যে এর সমস্ত বিষয়টি শুনে বাস্তব পরিস্থিতির ওপর নির্ভর করে পুনরায় বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে মামলার শুনানির আবেদন করুন। তখনই আইনজীবী সুনন্দা ভাট বলেন, এর আগেও আবেদন করা হয়েছিল, কিন্তু আবেদন খারিজ হয়ে গিয়েছে। নতুন করে আবেদন করতে গেলে আরও কিছু নতুন কাগজপত্রের প্রয়োজন, তার মধ্যে মেডিকেল রিপোর্টটা অন্যতম। তখনই বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার ওই মহিলাকে বলেন, আপনি প্রয়োজনীয় যাবতীয় কাগজপত্র নিয়ে এসে আইনজীবীকে দিন, নতুন করে জয়মাল্য বাগচি স্যারের এজলাসে মামলা করুন, দেখবেন নিশ্চয় উনি মামলা শুনবেন এবং আপনার বর্তমান পরিস্থিতির ওপর নির্ভর করে তিনি হিয়ারিং করবেন, এই আশা রাখছি। আজ এজলাসে শুনানি চলাকালীন ঠিক হঠাৎই ওই মহিলা হাজির হওয়ায় কার্যত বাংলার সাধারণ মানুষের ভগবান অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সুপরামর্শ পেয়েই তিনি ফের নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে শুরু করলেন।